আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Best Easy Solution চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যে হবে, সেই মূল্যায়নের যে সিলেবাস, সেই সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস ও এই সংক্রান্ত নির্দেশনা প্রেরণ প্রসঙ্গে, অর্থাৎ যে সামনে যে ষান্মাসিক যে পরীক্ষা হবে, সেই ষান্মাসিক পরীক্ষাগুলো যে মূল্যায়ন করা হবে সেটা অনুশীলন বইয়ের কি মানে কোন পর্যন্ত হচ্ছে এই মূল্যায়নটা হবে, তাদের একটা সিলেবাস, এই একটা সিলেবাস সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটি করব। এই ভিডিওটি হচ্ছে লেখা আছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিক্ষণ অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দুই বছরের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পন্ন করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিখন কার্যক্রম সম্পূর্ণ করেছে সে পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে নির্ধারিত অংশ। আমাদের এক নম্বর কি দেওয়া আছে ক্রমিক নং, এরপরে দেওয়া আছে কি বিষয়, এরপরে দেওয়া আছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী। তো বাংলা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে পাঠ্য পুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ যে মূল বইটা আছে বাংলা, সেই বইয়ের হচ্ছে কি 1 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে কি এটা নির্ধারিত, এর মধ্যে মূল্যায়ন করা হবে। এবং সপ্তম শ্রেণীতে হচ্ছে বাংলা বই হচ্ছে 1 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে বাংলা বইটা 102 পৃষ্ঠা পর্যন্ত, এবং নবম শ্রেণীতে হচ্ছে 99 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে এর মধ্যে কি মূল্যায়ন করা হবে। এরপর হচ্ছে ইংরেজি, ইংরেজি হচ্ছে 1 থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে সিক্সে, ক্লাস সেভেনে হচ্ছে ইংরেজি আসবে হচ্ছে 66 পৃষ্ঠার মধ্যে, 66 পৃষ্ঠার মধ্যে। এরপর হচ্ছে অষ্টম শ্রেণীতে হচ্ছে 78 পৃষ্ঠার মধ্যে হচ্ছে মূল্যায়ন করা হবে, এবং নবম শ্রেণী ইংরেজিতে হচ্ছে 77 অর্থাৎ 77 পৃষ্ঠা পর্যন্ত কি এর মধ্যে কি মূল্যায়নটা করা হবে। এরপর হচ্ছে গণিত, গণিতে হচ্ছে সিক্সে হচ্ছে 137 পৃষ্ঠা পর্যন্ত এর মধ্যে মূল্যায়ন করা হবে, এবং সপ্তম শ্রেণীতে হচ্ছে 124 পৃষ্ঠা পর্যন্ত, এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে 124, এবং নবম শ্রেণীতে হচ্ছে গণিতে 112 পৃষ্ঠা পর্যন্ত। এরপর হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞানে হচ্ছে 1 থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত ক্লাস সিক্সে, ক্লাস সেভেনে হচ্ছে 52 পৃষ্ঠা পর্যন্ত, ক্লাস এইটে হচ্ছে 55 পৃষ্ঠা পর্যন্ত বিজ্ঞানের মূল্যায়ন করা হবে, এবং নবম শ্রেণী হচ্ছে 36 পৃষ্ঠা পর্যন্ত। বিজ্ঞানে হচ্ছে তোমাদের দুইটা বই আছে, একটা হচ্ছে অনুসন্ধানী এবং অনুশীলন বই। এটা অবশ্যই অনুশীলন বই অর্থাৎ মূল বইটা।
এই অনুশীলন বইয়ের পৃষ্ঠাগুলো বলা আছে, যেখানে অধ্যায়ভিত্তিক এই আলোচনা করা হয়েছে। অবশ্যই এটা কি অনুশীলন বই, অনুশীলন বইয়ের ষষ্ঠ হচ্ছে 43, সপ্তম হচ্ছে 52, আর অষ্টম হচ্ছে 55 এবং নবম শ্রেণী হচ্ছে 36। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে বিজ্ঞান নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিবে। প্রথম অধ্যায় খেলার মাঠে বিজ্ঞান এবং বায়ু দূষণ সম্পর্কে আমরা সুন্দরভাবে ভিডিওগুলো আমরা করেছি, তোমরা সেখান থেকে দেখে নিবে। এরপর দেখা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নেওয়া হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে 73 পৃষ্ঠা এবং সপ্তম শ্রেণীতে হচ্ছে 74 পৃষ্ঠা এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে 62 এবং নবম শ্রেণীতে হচ্ছে 73। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা হচ্ছে গণিত বিষয়েও আমরা প্রথম অধ্যায় সেট এবং ধারা ও অনুক্রম নিয়ে আমরা ভিডিওগুলো করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আশা করি সেই ভিডিওগুলো দেখলে তোমাদের বইয়ের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এরপরে দেখা হচ্ছে 6 নম্বরে কি ডিজিটাল প্রযুক্তি। ডিজিটাল প্রযুক্তিতে হচ্ছে 56 পৃষ্ঠা ষষ্ঠ শ্রেণীতে এবং সপ্তম শ্রেণীতে হচ্ছে 60 পৃষ্ঠার মধ্যেই মূল্যায়ন করা হবে। অষ্টম শ্রেণীতে হচ্ছে 75 পৃষ্ঠার মধ্যে এবং নবম শ্রেণীতে হচ্ছে 70 পৃষ্ঠার মধ্যে। জীবন জীবিকা, জীবন জীবিকায় হচ্ছে সিক্সে হচ্ছে 58 পৃষ্ঠা, সেভেনে হচ্ছে 56 এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে মানে 60 এবং নবম শ্রেণীতে হচ্ছে 90 পৃষ্ঠার পর্যন্ত হচ্ছে কি এর মধ্যেই মূল্যায়ন করা হবে পাঠ্যপুস্তকের। স্বাস্থ্য সুরক্ষা হচ্ছে পাঠ্যপুস্তকের থেকে হচ্ছে 71 পৃষ্ঠা পর্যন্ত এবং অষ্টম শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে হচ্ছে 68 এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে 70 এবং নবম শ্রেণীতে হচ্ছে 58 পৃষ্ঠার মধ্যেই মূল্যায়ন করা হবে। এরপর দেখো শিল্প সংস্কৃতি, সিক্সে হচ্ছে 28, সেভেনে হচ্ছে 44, অষ্টম শ্রেণীতে হচ্ছে 59 এবং নবম শ্রেণীতে হচ্ছে 42। ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে 50, ক্লাস সেভেনে হচ্ছে 53 এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে 72 এবং নবম শ্রেণীতে হচ্ছে 75। হিন্দু ধর্ম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে 53, সপ্তমে 56, অষ্টমে 59 এবং নবমে 54। খ্রিস্টান ধর্ম শিক্ষা হচ্ছে সিক্সে হচ্ছে 62, সেভেনে হচ্ছে 43 আর এইটে হচ্ছে 41 পৃষ্ঠা এবং নবম শ্রেণীতে হচ্ছে 38। সর্বশেষ বৌদ্ধ ধর্ম শিক্ষা যেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে হচ্ছে 53, সপ্তম শ্রেণীতে 38 এবং অষ্টম শ্রেণীতে হচ্ছে 49 এবং নবম শ্রেণীতে হচ্ছে 56 পৃষ্ঠার মধ্যে মূল্যায়ন করা হবে। অর্থাৎ আমরা এই শর্ট একটা সিলেবাস আমরা পেয়েছি এই অধ্যায় এবং এই আমাদের বইয়ের এই পৃষ্ঠাগুলো যে দেওয়া আছে সর্বশেষ পৃষ্ঠা, এর মধ্যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করা হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের বইয়ের মূল বইয়ের এইগুলো তোমরা অবশ্যই সমাধান করে ফেলবে। তোমাদের এই বিষয়গুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে হচ্ছে টপিক্স বাই টপিক্স আমরা ভিডিও আপলোড করে যাচ্ছি। ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আগামীতে নতুন কোনো নোটিশ পাওয়ার জন্য অবশ্যই তোমরা সাথে থাকবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।